সম্মানিত দিনী ভাই ও বোন, প্রতিদিন সকালে একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তাকে দূর করে দিবেন, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার রিজিকে আল্লাহ তাআলা প্রাচুর্য দান করিবেন। সুবহানাল্লাহ। অনেকেই বলেন, হুজুর যেদিকে যাই ব্যর্থ হয়ে যাই, ব্যবসা বাণিজ্য শুরু করছি কিন্তু লাভ হচ্ছে না, কি করব, কোথায় যাব, কোনো দিকেই শান্তি পাচ্ছি না। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সকালবেলা এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনি যেদিকেই যাবেন, যেটাতেই হাত দিবেন, আল্লাহ তাআলা আপনারা প্রত্যেকটি কাজে সফলতা দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন। ঋণের কারণে অনেক কষ্ট পাচ্ছেন, কোনোভাবেই আপনি শান্তি পাচ্ছেন না, এমনকি রাতে বিছানায় গেলে আপনার ঘুম হয় না। সম্মানিত দিনী ভাই বোন, এমনটা আমার জীবনেও হয়েছে, বিশ্বাস করবেন কিনা আমি জানি না। একটা সময় আমি ঋণগ্রস্ত ছিলাম, ঘুমাতে গেলে ঘুমাতে পারি না, খাইতে গেলে খাইতে পারি না, যেখানেই যাই যেভাবেই থাকি মাথার মধ্যে শুধু টেনশন আর পেরেশানি। সম্মানিত দিনী ভাই বোন, এমন অবস্থার মধ্য থেকে আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়ার বরকতে আজ আমাকে রক্ষা করেছেন, হেফাজত করেছেন। এখন আমি একজন সফল ব্যক্তি হয়েছি, আল্লাহ তাআলা আমাকে শান্তি দান করেছেন। এখন মানুষ আমার কাছে চাইতে আসে, বরং মানুষের কাছে আমার আর রিজিক চাইতে হয় না। সম্মানিত দিনী ভাই বোন, রিজিক বলতে মানে কোনো কিছু চাইতে হয় না। আপনিও যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এতটাই প্রাচুর্য দান করিবেন, যতটা প্রাচুর্য দান করিলে মানুষ আপনার কাছে চাইতে আসবে, বরং আপনাকে মানুষের কাছে চাইতে হবে না। সুবহানাল্লাহ। তবে সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার সময় দুইটি কাজ ভুল করেও করবেন না। যদি করে থাকেন, আপনি যদি কোটিপতিও হয়ে থাকেন, আপনি যদি কোনো রাষ্ট্রের বাদশাও হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই একদিন ফকির হয়ে মারা যাবেন। আর যদি আপনি এই দুইটি কাজ থেকে বেঁচে থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনার সম্পদকে মৃত্যু পর্যন্ত হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। আপনি খাবেন, আপনার সন্তানেরা এসে খাবে, আপনার নাতিপুতি এসে খাবে, প্রজন্মের পরে প্রজন্ম একজনের পরে একজন এসে খাইতে থাকবে, কিন্তু সেই সম্পদ কোনোদিন শেষ হবে না। কাল কিয়ামত পর্যন্ত আপনার সম্পদ আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দুইটি কাজকে আমরা অল্প সময়ের মধ্যে জেনে নিই।
প্রথম কাজ হলো আপনার সম্পদ কোনো খারাপ পথে, অশ্লীল পথে, কোনো হারাম পথে, কোনো রকমভাবেই অবৈধ পথে খরচ করতে পারবেন না। আপনার সম্পদ যদি অবৈধ পথে খরচ করেন, যেই পথে খরচ করলে গুনাহ হবে এমন পথে যদি আপনি আপনার সম্পদ খরচ করেন, তাহলে সুনিশ্চিতভাবে জেনে রাখুন আপনার সম্পদ একদিন ধ্বংস হয়ে যাবে, আপনার সম্পদ একদিন আপনার হাতছাড়া হয়ে যাবে। আপনি শত শত হাজার হাজার চেষ্টা করেও সম্পদকে ধরে রাখতে পারবেন না। যদি সম্পদকে ধরে রাখতে চান তাহলে বৈধ পন্থায় খরচ করুন, যত ইচ্ছে খরচ করুন। বৈধ পন্থায় সম্পদ যত বেশি খরচ করিবেন আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে তত বেশি বারাকা দান করিবেন। সুবহানাল্লাহ। নিজের সম্পদকে নিজের উন্নয়নের কাজে খরচ করা, পরিবারের জন্য খরচ করা এবং গরিব দুঃখীদেরকে সাহায্য করা, অসহায় মানুষদেরকে সাহায্য করা, দান সদাকা করা, এই সমস্ত কাজে যদি আপনার সম্পদকে খরচ করেন, হিসাব ছাড়া খরচ করেন, তবুও আপনার সম্পদ কোনোদিন শেষ হবে না। আল্লাহ তাআলা আপনার সম্পদে আরো বেশি বারাকা দান করিবেন, দিন দিন আপনার সম্পদ বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আপনি যদি আপনার কোটি কোটি সম্পদ থেকে এক পয়সা সম্পদও অবৈধ কাজে খরচ করেন, খারাপ কাজে, অশ্লীল কাজে খরচ করে থাকেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে জেনে রাখুন আপনার সম্পদ একদিন অবশ্যই ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আপনার সম্পদ আপনার হাত ছাড়া হয়ে যাবে, ওই সম্পদকে আপনি ধরে রাখতে পারবেন না। সম্পদ আল্লাহ তাআলা দান করেন, মানুষকে সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকে ধন সম্পদ দান করেন, যাকে ইচ্ছে তার থেকে ধন সম্পদ ছিনিয়ে নেন। এটা আল্লাহ তাআলার গুণ। আল্লাহ তাআলা চাইলে আপনাকে সম্পদের পাহাড় দান করিতে পারেন, আবার আল্লাহ তাআলা চাইলে আপনার পাহাড় সমপরিমাণ সম্পদকে ছিনিয়ে নিতে পারেন, ধ্বংস করে দিতে পারেন। নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনি যদি চান আপনার সম্পদ হেফাজতে থাক, আপনার সম্পদ বৃদ্ধি পাক, তাহলে এই দুইটি বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এখন আসুন এ আমলটি কিভাবে করতে হবে এবং এ আমল করলে কতদিনের ভিতরে ফলাফল পাওয়া যাবে। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যারা ঋণগ্রস্ত আছেন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে আর আপনি যদি এই আমলটি নিয়মিত প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সকালবেলা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে বিদ্যুতের গতিতে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছেন চাকরি খুঁজছেন, বিভিন্ন সমস্যার কারণে চাকরি হয় না, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন। এ আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে একটি উন্নত মানের ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না, সম্মানিত দিনী ভাই বোন, হালাল পথে উপার্জন করার জন্য বিদেশ যাওয়াটা ভালো, এখানে ক্ষতি নেই। কিন্তু সম্মানিত দিনী ভাই বোন, আপনি বিদেশ যেতে যাচ্ছেন, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, ভালো একটি ভিসার ব্যবস্থা হচ্ছে না, অনেক খোঁজাখুঁজি করছেন। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি কাজকে সহজ করে দিবেন, ভালো উন্নত মানের ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। এই আমলটি করার জন্য ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাবেন, উঠে ব্রাশ অথবা মিসওয়াক করে নেবেন। চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য, কারণ পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। সুবহানাল্লাহ। যারা মিসওয়াক করে আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য যথেষ্ট চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। তবে যদি মিসওয়াক না থাকে ব্রাশ করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর নিয়ত করা। অজুর পূর্বে অজুর নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। অথচ অধিকাংশ মানুষই জানে না যে অজুর পূর্বে অজুর নিয়ত করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, অজুর নিয়ত কিভাবে করিবেন এটাও অনেকে জানেন না। ভালো করে আজকে শুনে রাখুন। অজুর পরে এইভাবে অজুর নিয়ত করিবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, এটা মনে মনে ধারণা করবেন, সংকল্পনা করিবেন, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর সময় অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব মনোযোগ সহকারে ধৌত করিবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি এইভাবে একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওজোর পরে এই ছোট্ট কালিমাটি এইভাবে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ।
কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দুই রাকাত সুন্নত নামাজ কোন কোন সূরা দিয়ে পড়িবেন, এই দুই রাকাত সুন্নত নামাজের মধ্যে কোন কোন দোয়া পাঠ করিবেন, এই দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত কিভাবে করিবেন অল্প সময়ের মধ্যে বলে দিচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়তটি এইভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনুন, এভাবেই নিয়তটি করিবেন। আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের একটি ছোট্ট সূরা, নাম হলো সূরাতু আল কাফিরুন তথা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। প্রথম রাকাতে অবশ্যই চেষ্টা করিবেন এই সূরাটি পাঠ করার জন্য। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে: সুবহান রাব্বিয়াল আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি দোয়া অবশ্যই পাঠ করিবেন। অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এই দোয়াটি। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাতু আল ইখলাস। যেহেতু দ্বিতীয় রাকাত অবশ্যই চেষ্টা করিবেন সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরাটি পাঠ করার জন্য। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি অবশ্যই একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ শেষ করবেন ইনশাআল্লাহ। এই নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি আপনারা পাঠ করিবেন। এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িবেন। ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ার পরে সেই স্থানে বসবেন। বসে প্রথমে একটি ছোট্ট দরুদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। সম্মানিত দিনী ভাই বোন, কিতাবের মধ্যে এসেছে এই দরুদ হলো ধন সম্পদ বৃদ্ধির দরুদ। এই দরুদ বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার রিজিকে বরকত দান করেন, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। এই দরুদটি আপনি যদি নিয়মিত পাঠ করিতে পারেন আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করিবেন। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন এই দরুদটি নিয়মিত পাঠ করার জন্য। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার করে পাঠ করলেন বা কমপক্ষে একবার করে পাঠ করিলেন, আপনি যদি নিয়মিত এই ইস্তেগফারটি পাঠ করিতে পারেন আল্লাহ তাআলা আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দিবেন। বাড়িতে কোনো বালা মুসিবত থাকলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দরুদটি আমলের সময় এইভাবে কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন। দরুদটি পাঠ করার পরে একটি ইস্তেগফার পাঠ করিবেন। পবিত্র হাদিসের মধ্যে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করিবে আল্লাহ তাআলা তার সকল সংকটকে দূর করে দিবেন, তার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন, আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। এমন এমন জায়গা থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন যা কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি অকল্পনীয় রিজিক পেতে চান তাহলে অবশ্যই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিবেন। আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যখন ইস্তেগফারটি পাঠ করিবেন তখন আপনার জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, এমনকি জিনাহের মতো পাপিষ্ঠ গুনাহও যদি আপনি করে থাকেন তাহলে সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমার আশায় চক্ষুটা বন্ধ করে এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে চক্ষুটা বন্ধ করে এই ইস্তেগফারটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফারটি পাঠ করা শেষ করে আল্লাহ তাআলার দুইটি পবিত্র নামের জিকির করিবেন, যেই নামের জিকির করিলে আল্লাহ তাআলা বান্দার উপরে অত্যন্ত খুশি হয়ে যান। বান্দা যা চায় আল্লাহ তাআলা ওই বান্দাকে তাই দান করেন। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমার কি প্রয়োজন, কি চাও আমাকে বলো, আমি তোমার সমস্ত চাওয়াকে পূরণ করে দিব, তোমার সকল হাজতকে পূরণ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুইটি নাম অবশ্যই পাঠ করিবেন, সহি শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এইভাবে দুইটি নামের জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আসমান থেকে আপনার জন্য সঙ্গে সঙ্গে অঝরে বৃষ্টির ন্যায় রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই পবিত্র নাম একশতবার পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যে দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঋণে জর্জরিত এবং আয়ের পথ খুব সংকীর্ণ হয়ে গেছে। অর্থাৎ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব বেশি ঋণগ্রস্ত এবং আমার আয়ের পথ সংকীর্ণ হয়ে গিয়েছে। অর্থাৎ তার কামাই রুজিও তেমন ভালো ছিল না, কামাই রুজি একেবারেই স্বল্প ছিল। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর কাছে এভাবে দোয়া করবে না যে তিনি তোমাকে হালাল দিয়ে হারাম থেকে বাঁচাবেন? তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়ে দিলেন। বর্ণনায় এসেছে তিনি এই দোয়া নিয়মিত পড়তে লাগলেন। কিছুদিন পর আল্লাহ তার ব্যবসায় এমন বরকত দান করিলেন যে তার সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেল এবং তার সকল অভাব ঘুচিয়ে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়ার ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব না যে বাক্যগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন এবং যেই বাক্য পাঠ করলে আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, এমনকি তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি শিক্ষা দিলেন। অতঃপর ব্যক্তিটি আমল করতে লাগলেন। আল্লাহ তাআলা অল্প কয়েকদিনের ভিতরে তার সমস্ত ঋণকে পরিশোধ করে দিলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এর থেকেও বড় বিশ্বাসযোগ্য কথা হলো, এই আমলটি আমি নিজে করে ফলাফল পেয়েছি। এক সময় আমি ঋণগ্রস্ত ছিলাম, আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের বরকতে আমার জীবন থেকে সকল অভাবকে দূর করে দিয়েছেন। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অনুগ্রহ ও দয়ায় অনেক ভালো আছি।
সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান অল্প সময়ের ভিতরে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করতে, আপনি যদি চান অল্প সময়ের ভিতরে সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর করতে, আপনি যদি চান অল্প সময়ের মধ্যে ধনী হতে, তাহলে এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি এইভাবে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সকালবেলা সাতবার করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি সাতবার পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি রাতারাতি ধনী হতে চান তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।